তোমাকে এই আটকে গেছে তারটা, এই তারটা আটকে গেছে।
আরে আরে মোবাইলগুলো পিছাও।
আর ঢুকিস না, ঢুকিস না, কান কর।
আরে ক্যামেরা
লেগে যাবে তো, লেগে যাচ্ছে, ক্যামেরা লেগে যাবে।
পাঁজার সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া। আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান। এই বাড়িতে উনআশি সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম। স্বর্গত অজিত পাঁজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশী শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো বা আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন দুজন না
দুজনটা কারা?
কারা কারা
না না না
দুজনটা কারা?
কারা কারা?
না, এটা বুঝে নাও,
না, একটু একটু বলুন,
দুজনটা কারা?
এটা বুঝ না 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 বলবো না।
কারা কারা একটু বলুন।
দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।